হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকার মেট্রো রেল এখন শুধু একটি বাহন নয়, এটি মানুষের স্বস্তির কারণ। যেখানে মানুষ ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকে, আর মেট্রোতে আপনি নিমিষেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারতেছেন। এক সময় এটাতে উঠতে মানুষ রোমাঞ্চিত হতো, আজ সেটাই হয়ে উঠেছে অনেকের প্রতিদিনের যাত্রা সঙ্গী। কেউ অফিসের তাড়ায়, কেউ বা কাজের খোঁজে, কেউ বা নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আমি অনেকবারই মেট্রোতে উঠেছি, যদিও আমার বাসা থেকে মেট্রো অনেক দূরে, তবে পুরো যাত্রা কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজ সেটাই শেয়ার করব। যেহেতু আমার বাসা থেকে মেট্রো স্টেশন একটু দূরে, তাই বাইকে আমি রওনা দিলাম এবং আগারগাঁও স্টেশনের উদ্দেশ্যে। আমার প্রথম কাজ হবে এখানে বাইকটা পার্কিং করব। তাই ভালো একটা জায়গা দেখে আইডিবি কম্পিউটার সিটির পাশে আমি বাইকটা পার্কিং করে নিলাম। তারপর আমরা চলে আসলাম স্টেশনের নিচে। এখানে লিফট অথবা অ্যাক্সেলেটর অথবা সিঁড়িতে আপনি উপরে উঠতে পারবেন। প্রথমে আমাদেরকে টিকিট কেটে নিতে হবে। যদি মেট্রো পাস থাকে তাহলে এখানে দারুণ সুবিধা। আর টিকিট কাটতে গেলে অনেক লম্বা লাইনে পোহাতে হয়, আবার অনেক সময় টিকিট শেষ হয়ে যায়, তা রিফিল করতেও টাইম লাগে। এখন আমি কার্ড পাঞ্চ করে ঢুকে পড়লাম ভিতরে, আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। এক মুহূর্তে মনে হচ্ছিল যেন ইউরোপের কোনো শহরের রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। পরিবেশটা এতই সুন্দর, পরিচ্ছন্ন, শৃঙ্খল আর সবকিছুই প্রশংসার যোগ্য। ট্রেন চলে আসলো আর আমার এখন ওঠার পালা। ঝট করে আমি উঠে পড়লাম। আর খুবই কম সময় এটা স্টেশনে দাঁড়ানো থাকে, তাই আপনাকে তাড়াতাড়ি উঠতে হবে। আর ভিতরে যদি জ্যামজট থাকে তাহলে তো কথাই নেই, চাপাচাপি করে আপনাকে উঠতে হবে। আর দুই পাশে দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। এত ঘনবসতিপূর্ণ শহরে আমরা বাস করি। দুই পাশ দেখতে দেখতে আমরা চলে আসলাম একদম উত্তরা লাস্ট স্টেশনের দিকে। তারপর আমি কিছুক্ষণ ওই স্টেশনটা ঘুরে দেখে আবার, যেহেতু আমার আজকে আমি শুধুই ট্রেন ভ্রমণ করব, তাই অন্য কোনো কাজ আমার হাতে ছিল না, তাই এখানে একটু ঘোরাফেরা করে আবার উদ্দেশ্য হলো আমার আগারগাঁ। যথারীতি আমার বিশ মিনিটের ভিতরে আমি আগারগাঁ স্টেশনে চলে আসলাম আর আমার বাইকটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো গাইজ, আজকের মেট্রো জার্নি এখানে শেষ হচ্ছে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আপনি যদি মেট্রোতে কখনো না উঠে থাকেন তবে একবার অবশ্যই এই অভিজ্ঞতা নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামতটি জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে নেক্সট কোনো জায়গায় নতুন কোনো এক্সপ্লোরে।